বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন ২৭-এর পর আসলে ৩ বছরেতে ৩৬ দিন। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন ২৭-এর পর আসলে ৩ বছরেতে ৩৬ দিন, এর মাহাত্ম্য কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। ২৭-এর পর আসলে ৩ বছরেতে ৩৬ দিন। এটি যুগের নির্দিষ্ট সময়কাল, তিথি বা নক্ষত্রের সাংকেতিক হিসাব। ২৭ নক্ষত্র এবং ৩ গুণ বা অবস্থা একত্রে মিলে যে বিশেষ কাল তৈরি করে সেটির ইঙ্গিত। এই হিসেবটি সময়কে অতিক্রম করে এক অখণ্ড অনুভূতির কথা বলে।
বাবুককে বলে কলাবতী, চাঁদ হতে তার অধিক জ্যোতি। কলাবতী যোগ বা সাধনার মাধ্যমে প্রাপ্ত দিব্য জ্ঞান বা শক্তি। এটি সেই অভ্যন্তরীণ জ্যোতি যা সাধারণ মানুষ দেখতে পায় না। চাঁদ হতে তার অধিক জ্যোতি, এই অভ্যন্তরীণ জ্ঞান বা দিব্য জ্যোতি সাধারণ চাঁদের আলোর চেয়েও বহুগুণ বেশি উজ্জ্বল ও শক্তিশালী। এটি হলো আত্মিক উপলব্ধির পরম দীপ্তি। ৩ মাসান্তে একবার উদয়, ধরতে পারলে রসিক কয়। ৩ মাসান্তে একবার উদয়, এটি দেহের মধ্যে অমৃত রসের বা কুণ্ডলিনী শক্তির বিশেষ ক্ষণস্থায়ী বা বিরল জাগরণের সময়। রসিক যিনি এই সাধন পদ্ধতির তত্ত্ব জানেন এবং এই অমৃতের কোনটি ধরে রাখতে পারেন। বাউল সাধনায় রসিক শব্দটি জ্ঞানী বা সাধকের প্রতি প্রযোজ্য। প্রতীক শামীম আলী চিশতী রনি না প্রতীক শামীম আলী চিশতী প্রতীক শামীম আলী চিশতী না বুঝে সে ভাবাময়, ভূতের কিচ্ছায় মজে রয়। প্রতীক শামীম আলী চিশতী না বুঝে সে ভাবাময়, ভূতের কিচ্ছায় মজে রয়। এটি কবির আত্মসমালোচনা এবং সাধারণ মানুষের প্রতি আক্ষেপ। প্রতীক শামীম আলী চিশতী কাব্যকার কবি নিজেই বলেছেন, সাধারণ মানুষ অরসিক বা বাবাময়, এই গভীর আধ্যাত্মিক সত্য বুঝে না। ভূতের কিচ্ছায় মজে রয় সাধারণ মানুষ জগৎ সংসারী তুচ্ছ মায়া, মিথ্যা গল্প, অন্ধবিশ্বাস বা জাগতিক সমস্যায় মগ্ন থাকে। তারা প্রকৃত আত্মিক সত্যের সন্ধান করে না। এই গীতিকাব্যটি একটি মহাসাধনার গোপন ম্যানুয়ালের মতো, যা মানুষকে শরীরের মধ্যে আল্লাহর সন্ধান করার জন্য প্রেরণা যোগায়। কবি প্রতীক শামীম আলী চিশতী তার গীতা কাব্যতে শঙ্কার আড়ালে কুণ্ডলিনী যুগ, অমৃত প্রবাহ এবং দিব্য জ্ঞানের পথটি বর্ণনা করেছেন। এটি সাধকের জন্য একটি গুপ্ত বার্তা, বাহিরের জগতে না খুঁজে নিজের দেহ ও মনের অভ্যন্তরে প্রবেশ কর, সেখানে সমস্ত সত্য ও জ্যোতি অপেক্ষা করছে। সেখানেই সমস্ত সত্য ও জ্যোতি অপেক্ষা করছে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা।
নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে। আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন।
যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।